আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হচ্ছে ব্রেড পাকোড়া। বিকেলের নাস্তা যদি আপনারা এরকম মুসমুসে স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন তাহলে দেখবেন বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার, তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আস্ত জিরা, দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ব্যাটারটা এত বেশি ঘন হবে না, আবার এত বেশি পাতলাও হবে না। যতক্ষণ না পর্যন্ত ব্যাটারের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে। কিছুক্ষণ মেশানোর পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর আপনারা দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে রেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিচ্ছি 1 চা চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তবে চালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। আবারও সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এভাবে করে 2-3 মিনিট ভেজে নেব। 3 মিনিট পর চুলার আঁচ স্লোতে রেখে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলি যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর মশলাগুলি কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা দুটো আলু। আলুগুলি আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি সবকিছুর সাথে আলুগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এখন একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। 2-3 মিনিট পর আলুর পুরোটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
ব্রেড পকোড়া বানানোর জন্য আমি এখানে দুটো ব্রেড নিয়েছি। তারপর ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। তারপর আলুর পুর এভাবে ছড়িয়ে দিতে হবে। পুর ছড়ানো হয়ে গিয়েছে। এখন একটা ব্রেড উপরে দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে এভাবে করে চেপে দিচ্ছি। এবার আমি কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি রেডি করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি ব্রেডগুলিকে বেসনের ব্যাটারে ডুবিয়ে এখন আমি গরম তেলের উপর ব্রেডগুলি দিয়ে দেব। চুলার আঁচ হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে পাকোড়াগুলিকে ভাজতে হবে। নিচের দিকটা লাল হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। ব্রেডগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার পাকোড়াগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি পাকোড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ব্রেড পাকোড়া বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।